রাষ্ট্রপতির ক্ষমতা বাড়ায় কমে গেল প্রধানমন্ত্রীর পাওয়ার। Ekattar Patrika র সঙ্গে আছি আমি লনি সুলতানা। বাংলাদেশের প্রধানমন্ত্রীর হাত থেকে কিছু ক্ষমতা কমিয়ে আনার প্রস্তাব দিয়েছে সংবিধান সংস্কার কমিশন। একই সঙ্গে রাষ্ট্রপতির ক্ষমতা কিছু ক্ষেত্রে বৃদ্ধি করারও সুপারিশ করা হয়েছে। বাংলাদেশের প্রধানমন্ত্রীর ক্ষমতা কমিয়ে আনার প্রস্তাব দিয়েছে সংবিধান সংস্কার কমিটি। গত বছর ৫ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে বাংলাদেশের শেখ হাসিনা সরকারের পতনের পর দেশটির সংবিধান সংস্কারের জন্য একটি কমিটি গঠন করেছেন অন্তর্বর্তী সরকার। এ বিষয়ে বাংলাদেশের সক্রিয় রাজনৈতিক দলগুলি ক্ষমতার ভারসাম্যের বিষয়ে সবাই একমত। বাংলাদেশের বর্তমানে ৭২-এর সংবিধানে রাষ্ট্রপতির ক্ষমতা সীমিত, যেমন প্রধানমন্ত্রী এবং প্রধান বিচারপতি নিয়োগ ছাড়া বাকি সব কাজ প্রধানমন্ত্রীর পরামর্শে করতে হচ্ছে। এক্ষেত্রে প্রধানমন্ত্রীর পরামর্শ ছাড়াই যাতে রাষ্ট্রপতি নিজেই সিদ্ধান্ত নিতে পারে সেই প্রস্তাব দিয়েছে সংস্কার কমিশন। পাশাপাশি কোনো রাজনৈতিক প্রধানমন্ত্রী থাকাকালীন দলের প্রধান এবং সংসদীয় দলের নেতা হতে পারবে না বলেও সুপারিশ করা হয়েছে। একই সঙ্গে নির্বাহী বিভাগ, আইনসভা এবং বিচার বিভাগকে নিয়ে একটি জাতীয় সাংবাদিক কাউন্সিলর গঠনের প্রস্তাব দিয়েছে সংবিধান সংস্কার কমিশন। আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী সংবাদে। তত সময় বাঙালির জাতীয় কণ্ঠস্বর Ekattar Patrika র চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।